হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। তা আমি ভালোই আছি। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিওর সাথে। আর আজকে আমি কোনো ব্লগ ভিডিও নয়, এনেছি একটা রেসিপি ভিডিও। তো ভিডিওটা কিন্তু তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আজকে আমি বানাতে চলেছি ডিমের কারি। তো আমি জানি ডিমের কারি তো তোমরা সবাই বানাতে পারো, সবাই নিজের মতন করে বানাও। তো আমিও একটু চেষ্টা করেছি আমার মতন করে আমার স্টাইলে বানানো। তো ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা দেখে কমেন্ট করে অবশ্যই জানিও আমার রেসিপি ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে জানো তোমরা কি করতে হবে, একটা লাইক করতে হবে, ভিডিওটাকে শেয়ার করতে হবে, আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তো চলো দেখে নাও ভিডিওটা।
দেখো এখানে বাটিতে আমি তিনটে ডিম সেদ্ধ করতে দিয়েছি, আর অল্প লবণ দেব যাতে যখন ডিমটা ছাড়াবো খোসাটা না খুব সহজেই ছেড়ে যাবে, কোনো অসুবিধা হবে না ছাড়াতে। আর এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আমি নিয়েছি, তো এই গ্রেটারটায় গ্রেট করে নিচ্ছি। আর উপরে যে শক্ত অংশটা থাকে পেঁয়াজের, তো ওইটা আমি গ্রেট করলাম না, ওটা আমি রেখে দিলাম। যখন তেল দেবো কড়াইয়ে সবার আগে ওটাকে ভাজবো, ভেজে তারপরে পেঁয়াজের বাকি অংশটুকু দেবো। আর এখানে নিয়ে নিচ্ছি আমি এক টুকরো আদা, আদাটাকেও গ্রেট করে নিচ্ছি। তো দেখো আদাটা আমার গ্রেট হয়ে গেছে। আর এখানে নিয়ে নিচ্ছি রসুন, তো রসুনটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। আর এখানে দেখো তিনটে ডিম খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে, একটুও ভাঙেনি। আর এখানে মশলা নিয়েছি, আর মশলার মধ্যে নিয়েছি আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দুটো তেজপাতা। এবার ডিমটার মধ্যে আমি একটু হলুদ মাখিয়ে নিলাম, আর মাঝারি সাইজের একটা টমেটো আমি কাট করে নিলাম। এবার কড়াইয়ে দিলাম তেল, তেল দিয়ে ডিমটা ছেড়ে দিলাম, ছেড়ে ভেজে আমি ডিমটাকে তুলে নিলাম। দেখো কত সুন্দর লাল লাল হয়েছে, ওই যে হলুদ দিয়েছিলাম ওই জন্য খুব সুন্দর কালারটা এসেছে। এবার কড়াইয়ে দিলাম তেজপাতা, আর পেঁয়াজের সেই শক্ত অংশটা দিলাম যেটা আমি গ্রেট করিনি, তো এটাকে প্রথমে ভেজে নিলাম। তারপরে দিচ্ছি পেঁয়াজের বাকি অংশটুকু যেটা গ্রেট করেছিলাম, তো এটাকে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেব। এরপরে আমি দিচ্ছি আদাটা যেটা আমি গ্রেট করেছিলাম। তো আদাটার পরে দিলাম রসুনটা, দেখো রসুনটা দিয়ে দিচ্ছি। এবার আমি হালকাভাবে আদা, পেঁয়াজ, রসুন তিনটেকে একটু ভালো করে ভেজে নেব। এটাও মাথায় রাখতে হবে যেন তলাতে পোড়া না লেগে যায়। এবার দিলাম ড্রাই মশলাটা। তো ড্রাই মশলাটা দিয়ে একটু হালকাভাবে নাড়বো, কেননা বেশিক্ষণ নাড়লে মশলা পুড়ে যেতে পারে। তো অল্প সামান্য জল দিচ্ছি।
জল দিয়ে আমি হালকাভাবে নেড়ে নিলাম মশলাটা। এবার এখানে আমি দিয়ে দিলাম অল্প লবণ, পরিমাণ মতন, যে যেমন লবণ খাও সেরকম দেবে। আর দিলাম অল্প চিনি। এবার ডিমের কালিয়া তো মানে একটু ঝাল ঝাল আর একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, খুব বেশি ঝালও ভালো লাগবে না, মিষ্টিও ভালো লাগবে না। তো এখানে আমি দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটাকে ভালো করে কষাবো। কষাতে কষাতে যখন তেলটা উঠে যাবে তখন আমি জল দেব। আর এখানে ডিম তিনটে দিলাম, দিয়ে খুন্তি ডগাতে করে দেখো ডিম তিনটেকে একটু গর্ত গর্ত করে দিচ্ছি, মানে একটু ফুটো ফুটো করে দিচ্ছি যাতে মশলাটা ঢোকে আর একটু টেস্ট আসে। কারণ ডিমটার মশলা ঢুকলে না একটু অন্যরকম স্বাদই হবে। তো মশলাটা কষানো হয়ে গেছে, তেলও উপরে উঠে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব হালকা করে। দিয়ে খুব একটা জল আমি দিইনি, কেন খুব একটা ঝোল করবো না, গায়ে মাখা গায়ে মাখা করবো, যেহেতু কারি বানাবো। তো দেখো এখানে ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা। তো এখন তো ধনে পাতা পাওয়াই যাচ্ছে, আর ধনে পাতা দিলে খুব সুন্দর একটা স্মেলও আসে, যার জন্য আমি না গরম মশলাটা ইউজ করছি না, এখানে ধনে পাতা আর টমেটো দিয়ে করছি। তো ধনে পাতা দিয়ে হয়ে গেছে, নামিয়েও নিলাম। ডিমের কারিটা দেখো দেখতে কত সুন্দর হয়েছে না, একদম গায়ে মাখা গায়ে মাখা শুকনো। আর গার্নিশিংয়ের জন্য দুটো ধনে পাতা আমি উপরে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।